হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ ট্রাভেল টক বিডি থেকে আপনাদের সামনে আজকে এমন একটা জায়গায় আছি, সেটা হচ্ছে হেলিকপ্টার বিচ। এটা এলনিডোর খুবই সুন্দর একটা বিচ, যেখানে এসে আমার মনে হলো যে আমি ডে ফার্স্টেও আমার মনে হয়েছে যে কিভাবে আমি ফিলিপিনের ভিসা করেছি এটা যদি আপনাদেরকে না বলি তাহলে হয়তোবা জিনিসটা একদমই একদমই ঠিক হচ্ছে না। That's why আমি হচ্ছে আজকে প্ল্যান করেছি যে আমি আজকে কিভাবে ফিলিপিনের ভিসা করবেন এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ফিলিপিনের ভিসা করতে সর্বপ্রথম আপনার পাসপোর্টে ছয় মাসের মেয়াদ থাকতে হবে। দেন আপনি হচ্ছে একটা ট্রাভেল প্ল্যান সাজাতে হবে, সেটা ডেমো প্ল্যানও হতে পারে। যেহেতু আপনি এম্বাসি ফেস করবেন ফিলিপিনের স্টিকার ভিসার জন্য, that's why আপনাকে আগে এই প্ল্যানটা সাজাতে হবে। প্ল্যানটা কি? আপনার যে আপনি প্রথম প্ল্যান করবেন যে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফিলিপিনে থাকতে চান, মানে অ্যাপ্রক্স একটা ডেট দিয়ে আপনি এম্বাসিতে মেল করবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে ভিডিও ভিডিও স্ক্রিনে আমি আপনাদেরকে মেইল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। ওদের এম্বাসিতে মেল করার পর ওরা আপনাকে রিটার্ন একটা মেইল করবে, যেখানে দুইটা লিঙ্ক থাকবে। একটা লিঙ্কে হচ্ছে পিডিএফ একটা ফর্ম দেওয়া থাকবে, যেটা হচ্ছে আপনার ফিজিক্যালি ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে দেন এটা আবার স্ক্যান করে with picture, two by two picture attach করে আপনার এটা ইয়া করতে হবে, সাবমিট করতে হবে অনলাইনেই। দেন আরেকটা লিঙ্ক আছে, সেটা হচ্ছে Google Google sorry Google form, যেটা ফিল আপ করতে হবে। হচ্ছে আপনার যে ফর্মটা পিডিএফ ফর্মটা ফিল আপ করে এটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর আপনার এটা আপনি কম্পিউটার থেকেও পিডিএফে ফিল আপ করতে পারেন, বা আপনি যদি চান সেটা হাতে লিখেও ফিল আপ করতে পারেন। দেন হচ্ছে আপনাকে এটা প্রিন্ট করে এটা আপনার ফিজিক্যাল সাইন লাগবে, সাইন করে দেন হচ্ছে আপনি এটা ওই গুগল ফর্মটা যখন ফিল আপ করবেন অ্যাটাচ করে। এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি এখানে ইনফরমেশনগুলো খুবই কেয়ারফুলি দিবেন এবং অথেন্টিক ইনফরমেশন দিবেন। এখানে আপনার লেখা থাকে যে আপনি কোথায় যাবেন ফিলিপিনে। যদি আপনার রিলেটিভ থাকে সেক্ষেত্রে আপনি রিলেটিভের অ্যাড্রেস এবং তার অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে পারেন। বাট সেক্ষেত্রে আপনার কিছু এক্সট্রা ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে আপনার যে রিলেটিভ আছে তার পাসপোর্ট কিংবা ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি উইথ সিগনেচার, তার সিগনেচার সহ এটা লাগবে। এটা এম্বাসি দেখতে চায়। বাট আমার কাছে সহজ মনে হয়েছে আপনার যদি কেউ না থাকে বা আপনি না চাইলে, যদি দিতে না চান তাহলে সেক্ষেত্রে আপনার একটা হোটেল বুকিং করবেন, অবশ্যই বুকিং ডট কম বা আগোডা থেকে বুকিং করবেন, যেখানে দেখা লেখা দেখে নেবেন যে no payment needed and also free cancellation, এই দুইটা অপশন দেখে আপনারা হোটেল বুকিং করবেন। হোটেল বুকিং কনফার্ম, দেন আপনি যেখানে ইনফরমেশন দেওয়া আছে যে আপনি ফিলিপিনে কোথায় যাবেন, সেই ইনফরমেশনে আপনি দিতে পারেন। আপনার হোটেলের যে অ্যাড্রেসটা সেটা দিবেন এবং হোটেলের নাম্বারটা দিয়ে দিবেন। সো এখন হচ্ছে আপনি ফর্ম ফিল আপে আপনার হোটেল বুকিংয়ের যেই অ্যাড্রেসটা এটা আপনার ফর্ম ফিল আপে দিবেন, যেখানে আপনি কোথায় যাবেন। সো ফর্মটা খুবই কেয়ারফুললি ফিল আপ করবেন। ফিল আপ করার পর হচ্ছে এবং ওখানে কিছু অপশন দেওয়া আছে, সেগুলো কেয়ারফুললি আপনারা যদি না বুঝেন আমাকে অবশ্যই নক করবেন বা মেইল করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। গুগল ফর্মটা ফিল আপ করলেন, আপনার two by two soft copy হচ্ছে আপনি যখন পিডিএফ ফাইল ফিল আপ করা ফাইলটা এটার সাথে টু বাই টু ছবি অ্যাটাচ করে এইটা আপনি সিগনেচার করে দেন হচ্ছে গুগল ফাইলটা গুগল ফর্মটা ফিল আপ করতে হবে, ওখানে আপনার এই ফাইলটা অ্যাটাচ করে দিতে হবে। তো অ্যাটাচ করার পর আপনার যেটা কাজ সেটা হচ্ছে এম্বাসি থেকে আপনার সাত থেকে দশ দিনের ভিতরে একটা রিটার্ন মেইল করবে, যেখানে আপনার আপনার ডেট দেয়া থাকবে, এম্বাসি এম্বাসিতে পাসপোর্ট সাবমিটের ডেট দেয়া থাকবে। সো এখন আর আপনার কোনো কাজ নাই, মাঝে মধ্যে মেইল চেক করবেন। দেন হচ্ছে আপনার যেদিন এম্বাসির ডেট পড়বে সেদিন হচ্ছে আপনার ডকুমেন্টস যেগুলো লাগবে, আপনার ভ্যালিড পাসপোর্ট ছয় মাসের, দেন হচ্ছে আপনার প্রফেশন, আপনি যদি বিজনেস করেন তাহলে আপনার বিজনেসের ডকুমেন্টস, যেমন হচ্ছে আপনার trade licence and bank statement and also আপনার যদি এক্সট্রা কোনো ইয়া থাকে, যদিও ওরা এত কিছু দেখে না, বাট আপনি অবশ্যই এটা কিন্তু ট্রান্সলেট করে নেবেন, নোটারি করে দিবেন, ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে দিবেন। দেন আপনি আর হচ্ছে আপনার হোটেল বুকিং লাগবে, আপনার air ticket booking, demo ticket, এটা হচ্ছে অনেক ট্রাভেল এজেন্সি আপনার পরিচিত থাকলে আপনারা ওখান থেকে নিতে পারেন, বা আপনাদের প্রয়োজন হলে আমাকেও নক করতে পারেন, আমি আপনাদেরকে যেটা ডেমো টিকিট মানে বুকিং টিকিট আমি আপনাদেরকে দিতে পারবো। তারপর হচ্ছে আপনার ট্রাভেল আইটেনারি, তারপর হচ্ছে ভিসা রিকোয়েস্ট লেটার, এগুলো সব কিছু অ্যাটাচ করে নেবেন। অ্যাটাচ করার পর হচ্ছে এগুলো সব ডকুমেন্টস, এবং আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি যে আপনার কি কি প্রয়োজন হবে। সো স্ক্রিনে লেখা যে ইনফরমেশনগুলো আছে এগুলো একদম অ্যাকুরেটলি দেখে মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে দেন হচ্ছে আপনার এম্বাসিতে ভিসার জন্য যাবেন।
বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে হচ্ছে এম্বাসি। সো ওখানে গিয়ে আপনারা ভিসা জমা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের সাথে মাস্ক নিয়ে যাবেন, কারণ মাস্ক ছাড়া কিন্তু ফিলিপিন এম্বাসি আপনাকে ঢুকতে দিবে না। এম্বাসিতে জমা দেওয়ার পর আপনার ভিসা ফি হচ্ছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা জমা দিলে আপনার ভিসা আপনাকে একটা রিসিপ্ট দিবে। দুই তিন দিনের ভিতর আপনার যদি সব ডকুমেন্টস ওকে থাকে তাহলে আপনি দুই তিন দিনের ভিতর ভিসা পেয়ে যাবেন। আপনাকে ওরা ফোন করে জানাবে। আর যদি আপনার কোনো ডকুমেন্টসে ল্যাকিংস থাকে তাহলেও আপনাকে ফোন করে ডেকে নিবে যে আপনার ডকুমেন্টস চাইবে। সো সব কিছু হলে আপনার ফিলিপিনের খুবই সুন্দর একটা স্টিকার ভিসা, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি আমার ভিসা, খুবই সুন্দর একটা স্টিকার ভিসা আপনি পেয়ে যাবেন। এবং সাথেই থাকবেন কি ইমিগ্রেশন এবং ফিলিপিনে এত সুন্দর সুন্দর বিচ, এত সুন্দর সুন্দর আয়ারল্যান্ডগুলো দেখার জন্য আপনি আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি ইমিগ্রেশন নিয়ে কথা বলবো এবং এরপরে সিরিজ দিব যে ফিলিপিনের বিভিন্ন কোন কোন জায়গায় যাবেন। So thank you.